বর্তমানে bangladesh এর আন্দোলনের যেই অবস্থা, সাধারণ জনগণ থেকে শুরু করে শিল্পীরাও মাঠে নেমেছেন এই আন্দোলনের জন্য। তো মাঠে নেমেছেন মোশাররফ করিমও। তো মোশাররফ করিম বলেছেন, আমরা ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই এবং আমরা আর রক্তপাত দেখতে চাই না, আমরা এখন শান্তি চাই। তো দেখে নিন মোশাররফ করিমের সেই ইন্টারভিউটি।
যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না। এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
তো মোশাররফ করিমের মন্তব্যে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।